জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। উল্টো রথের পবিত্র দিনে যদি গরুকে খাওয়ানো হয় এই দুটি মাত্র জিনিস, তাহলে সংসারে আসবে হু হু করে অর্থের প্রবাহ। এটা শুধু বিশ্বাস নয় বন্ধুরা, বহু যুগ ধরে দেখা একটি বাস্তব অভিজ্ঞতার নিদর্শন। আজ আমি বলবো সেই দুইটি গুরুত্বপূর্ণ জিনিসের কথা, যেগুলো এই দিনে বিশেষ করে গরুকে খাওয়ালে আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ অবধারিত হয়। উল্টো রথ শুধু একটা ধর্মীয় উৎসব নয়, এই দিনে ভক্তি, সেবা ও পুণ্য লাভের এক বিরাট সুযোগ। এমন অনেক ঘর রয়েছে যেখানে অর্থের টানাপোড়েন কাটছেই না, অর্থ অভাব লেগেই রয়েছে সর্বদা। কিন্তু বিশ্বাস করুন, এই ছোট্ট দুটি কাজ আপনার জীবনে গতিপথ বদলে দিতে পারে, আনতে পারে সৌভাগ্য। পবিত্র উল্টো রথযাত্রার দিন মা ভগবতী অর্থাৎ গরুকে অবশ্যই এই দুটি জিনিস খাইয়ে দিন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত শুরু থেকে দেখতে থাকুন, কারণ আজ আপনি জানতে চলেছেন সেই গুপ্ত রহস্য যা হয়তো আপনার আর্থিক ভাগ্য উল্টে দিতে পারে, আপনার দুর্ভাগ্যকে পরিবর্তিত করতে পারে সৌভাগ্যে। আর এই পবিত্র উল্টো রথযাত্রা একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত হয় আমাদের গৃহস্থালী পরিবারের ক্ষেত্রেও, কারণ এই দিনে প্রভু জগন্নাথ, তিনি জগতের নাথ, তিনি মাসির বাড়ি থেকে অর্থাৎ গুন্ডিচা মন্দির থেকে স্বয়ং নিজ গৃহে নিজ মন্দিরে ফিরে আসবেন। তাই হিন্দু সনাতনী শাস্ত্র মতে বলা হয় যে প্রভু যেহেতু জগতের নাথ, জগতের প্রত্যেকটি পরিবারে প্রত্যেকটি গৃহস্থ সংসারে তিনি সর্বদাই বিরাজমান। তাই প্রভু জগন্নাথ দেবকে নিজ গৃহে স্বাগত জানাতে, এই সঙ্গে নিজ গৃহে চিরস্থিত করতে কিছু উপায় এবং উপাচার নিষ্ঠার সহিত আমাদের অবশ্যই এই পবিত্র উল্টো রথযাত্রার দিন করা অত্যন্ত প্রয়োজন, যাতে শ্রী প্রভু জগন্নাথ আমাদের বাড়িতে চিরস্থায়ী রূপে বিরাজমান হন। তাই শ্রী কৃষ্ণ স্বয়ং ভগবান পরমেশ্বর বলেছেন যে এই পবিত্র দিনে যদি কোনো ব্যক্তি যদি কোনো গোমাতাকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত কিছু দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, রোগ ব্যাধি, বাধা বিপত্তি এবং জীবনে থাকা চরম দারিদ্রতা সম্পূর্ণরূপে নাশ হয়ে যায়। শুধু তাই নয় বন্ধুরা, পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন যে যদি কোনো ব্যক্তি তাদের ঠাকুর ঘরে সামান্য এই জিনিসটি যদি এনে রাখতে পারে, তারপর সেই ব্যক্তি এবং তার জীবনে এবং পরিবারের সকল সদস্যদের অর্থভাগ্য খুলে যাবেই যাবে, আসবে প্রচুর প্রচুর অর্থর বন্যা।
ভগবান শ্রী প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনারা রাতারাত কোটিপতিও হয়ে যেতে পারেন। শুধু তাই নয় বন্ধুরা, যাদের বাড়িতে ঠাকুর ঘরে এই একটি মাত্র জিনিস যদি থাকে, তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী সদাই বিরাজমান থাকে। তাই সেই বাড়িতে কখনোই দুঃখ, দারিদ্রতা, অভাব, অনটন তাদের ঘিরে ধরতে পারে না। তাদের জীবনে আসে মা লক্ষ্মী এবং জগন্নাথ দেবের আশীর্বাদে অপার সুখ। তাই বন্ধুরা, আপনারা আপনার বাড়ির ঠাকুর ঘরে এই একটি মাত্র জিনিস যদি না থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই এই উল্টো রথযাত্রার মধ্যে আপনারা আপনারা আপনাদের ঠাকুর ঘরে এই জিনিসটি এনে অবশ্যই রেখে দিন। আমাদের বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব ঘটে এবং এরই ফলে দেখা যায় আমাদের জীবনে এবং ভাগ্যে বিভিন্ন রকম প্রতিকূলতা, দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, অভাব অনটন এবং সেই সঙ্গে আপনি দিনের পর দিন ঋণে জর্জরিত হয়ে যেতে পারেন এবং সেই সঙ্গে মনের কোনো রকম ইচ্ছা পূর্ণ হয় না। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, এই জিনিসটি এতটাই পবিত্র এবং এতটাই প্রভাবশালী যে এই জিনিস বাড়িতে থাকলে যে কোনো নেগেটিভ শক্তি অর্থাৎ নেতিবাচক শক্তি সেখানে কখনোই বসবাস করতে পারে না। অশুভ শক্তিকে সম্পূর্ণরূপে বিনষ্ট করতে এই একটিমাত্র জিনিস কিন্তু বিশেষ কার্যকরী বন্ধুরা। অতএব এই জিনিসটি উল্টো রথের আগে বা উল্টো রথ চলাকালীন অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। আর এই জিনিসটি রাখার প্রভাবে স্বয়ং মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হবেন এবং আপনার বাড়িতে দৌড়ে আসবেন, কারণ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। প্রাচীন হিন্দু শাস্ত্র মতে বলা হয়েছে এই সমস্ত জিনিসগুলির বিশেষ করে উল্লেখ রয়েছে, এগুলিকে ঠাকুর ঘরে অবশ্যই রাখুন। বারবার বলা হয়েছে বন্ধুরা, কারণ এটির গুরুত্ব বিশেষ কার্যকরী আমাদের পরিবারকে বিভিন্ন রকম বাধা বিপত্তি থেকে রক্ষা কবচের মতো রক্ষা করে এবং বাড়িতে পজিটিভ শক্তির আগমন ঘটায়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে এবার জেনে নেওয়া যাক সেই জিনিসগুলোর ব্যাপারে, যার মধ্য থেকে আপনারা অন্ততপক্ষে একটি জিনিস হলেও পবিত্র শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার দিন আপনারা অবশ্যই বাড়িতে এনে রাখবেন। তাহলে আপনার আয় উন্নতি কেউ আটকাতেই পারবে না এবং কেউ যদি আপনাকে জাদু টোনা টোটকা বা বিশেষ কোনো খারাপ কোনো কাজ করে থাকে, সেটাও কিন্তু এই একটি জিনিস প্রভাবে সমস্ত কেটে যাবে, বিনষ্ট হয়ে যাবে। আপনার মধ্যে থাকবে শুভ শক্তির প্রভাব।
বন্ধুরা নমস্কার বন্ধুরা, লক্ষ্মী প্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে সেই সঙ্গে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি চটজলদি আপনার কাছে পৌঁছে যেতে পারবে। এবং ভিডিওটি দেখে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে, যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে বিশেষ উপকৃত হতে পারেন। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ দেবের জয় কথাগুলি লিখতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, আমাদের জীবন চালাতে আমাদের সকলেরই কম বেশি অর্থের প্রয়োজন হয় প্রতিনিয়ত, আর এই সকল অর্থের দেবী হলেন স্বয়ং মা লক্ষ্মী। তাই যে ঘরেতে মা লক্ষ্মীর কৃপা নেই সেই বাড়িতে আর্থিক উন্নতি কখনোই আসে না। তাই প্রত্যেক বাড়িতে মায়ের আগমনের জন্য প্রথমত আপনারা যেই জিনিসটি সিংহাসনে ঠিক পাশে রাখবেন সেই জিনিসটি হলো আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন। আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরের সিংহাসনের পাশে একটি হলুদ কাপড়ে কিছুটা আতপ চাল পুটুলি করে সর্বদাই রেখে দেবেন, কারণ স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক হচ্ছে এই আতপ চাল। বন্ধুরা, যে বাড়ি ঠাকুর ঘরের সিংহাসনের পাশে আতপ চাল রাখা হয় সেই বাড়িতে সদা সর্বদাই মা লক্ষ্মী প্রসন্নতার সহিত বিরাজ করে। তাই বন্ধুরা, এই আতপ চাল পবিত্র কোনো শুভ দিনে বাড়িতে নিয়ে আসা যায় বা কিনে আনা যায়, তাহলে বাড়ির বাস্তুর জন্য খুবই ভালো ফল দান করে। এটি অত্যন্ত শুভ বলেও মনে করা হয় প্রাচীন হিন্দু শাস্ত্রমতে। তাই এই পবিত্র শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার দিন আপনারা অবশ্যই অল্প হলেও আতপ চাল বাড়িতে কিনে আনুন এবং সেটি বাড়ির ঠাকুর ঘরের সিংহাসনের পাশে রেখে দেবেন এবং তাতে প্রতিনিয়ত ধূপ দীপ দেখাতে ভুলবেন না। এতে মা লক্ষ্মী আপনার ওপর সন্তুষ্ট হবেন। দ্বিতীয় যে উপায়টির কথা বা জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে লক্ষ্মীর কড়ি। এমনটাই পুরাণে কথিত রয়েছে যে সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর সঙ্গে এই কড়িও উঠে এসেছিল সমুদ্র থেকে। তাই এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, এই পবিত্র দিনে অবশ্যই স্নান করে একটি লাল বস্ত্র বা শাড়ি পরিধান করে একুশটি লক্ষ্মী কড়ি নেবেন এবং সেগুলি গঙ্গা জল দিয়ে শোধন করে নেবেন বা ধুয়ে নেবেন বা ছিটিয়েও নিতে পারেন এবং মা লক্ষ্মীর চরণের সম্মুখে সেটি রেখে দেবেন এবং সেগুলি সন্ধেবেলায় অবশ্যই পুজো করবেন, আরতি করবেন, ধূপধুনো দেখাবেন, ভক্তির সঙ্গে প্রণাম করবেন। সন্ধে আরতির পরে সেটিকে অর্থাৎ সেই লক্ষ্মী কড়িগুলিকে একটি লাল বা হলুদ কাপড়ে ভালো করে মুড়ে, হলুদ বা লাল সুতো দিয়ে মুড়ে খুব ভালো করে আপনার সদর দরজায় ঝুলিয়ে দেবেন। কিন্তু মাথায় রাখবেন বন্ধুরা, এই ক্রিয়াটি করা চলাকালীন আপনাকে যেন কেউ না ডাকে বা না দেখে, এটি গোপনেই আপনাকে করতে হবে। তো বন্ধুরা, এই বিশেষ উপায়টি যদি আপনারা গোপনে সঠিক নিয়ম অনুসারে আমি যেভাবে বললাম সেভাবে যদি করতে পারেন, তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এটি এতটি বেশি সৌভাগ্য প্রদান করে এবং শুভ ফল দান করবে সারা বছর আপনার জীবনে। আসুন বন্ধুরা, এবার জেনে নেব এই উল্টো রথযাত্রার পবিত্র দিনে, শুভ দিনে গরু কিংবা কুকুরকে যদি এই দুটি জিনিস খাইয়ে দিতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণ এবং প্রভু জগন্নাথের আশীর্বাদে আপনার শুয়ে থাকা ভাগ্য জেগে যাবে। হ্যাঁ বন্ধুরা, ধর্মীয় শাস্ত্র মতে প্রাচীন পুরাণেও এটি কথিত রয়েছে এবং এটি প্রমাণিত। কারণ বন্ধুরা, এই ক্রিয়াটি আমি ব্যক্তিগতভাবে নিজেও পালন করে থাকি। আমি এই ক্রিয়াটি করে ভীষণভাবে এবং বিশেষভাবে উপকৃত লাভ করেছি, তাই আজ আপনাদের সঙ্গে এই শুভ উপায়টির কথা শেয়ার করে নিচ্ছি। জীবনে অক্লান্ত পরিশ্রম করার পরেও যদি আপনার হাতে অর্থ না থাকে, আপনার গৃহে যদি সদা সর্বদাই অশান্তি, কলহ, বিবাদ লেগেই থাকে, বা আপনার পরিবারের সদস্যদের মধ্যে যদি নিত্য রোগ ব্যাধি লেগেই থাকে, তাহলে এই দুটি খাবার উল্টো রথযাত্রার দিন এই দুটি বিশেষ খাবার খাইয়ে দিন। দেখবেন শনি মহারাজের অশেষ কৃপায় সব সমস্যা আপনার জীবনে থাকা তৎক্ষণাৎ দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সাধারণত গ্রহরাজ শনি মহারাজকে অনেকেই খুব ভয় করে বা মেনে চলেন। শনি মহারাজের নাম শুনলে তারা ভয়ে ভীত সন্ত্রস্ত থাকে। এমনটাই মনে করা হয় যে শনি মহারাজের কুদৃষ্টি একবার যদি আমাদের উপরে পড়ে, তাহলে আমাদের এই জীবন একেবারেই ছারখার হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা একদমই সত্য কথা। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন শনি মহারাজ যদি আপনার উপর একবার প্রসন্ন হন এবং আপনার জীবনে এর ফলে কতটা আয় উন্নতি হতে পারে, যে আপনি যদি আর্থিক চরম সংকট থেকে নিজেকে সম্পূর্ণরূপে উদ্ধার করতে চান, আপনার চতুর্দিকে যদি সমস্যা আর সমস্যায় লেগে থাকে, এর সঙ্গে দুর্ভাগ্য আপনার পিছন ছাড়ছে না, তাহলে এই পবিত্র উল্টো রথযাত্রার দিন এই খাবার দুটি অতি অবশ্যই গোমাতা কিংবা কুকুরকে ভালোবেসে খাইয়ে দিন। তারপরে দেখবেন গ্রহরাজ শনি মহারাজের কৃপায় আর আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়েছে। যাই হোক বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো সেই দুটি খাবার কি কি। এই পবিত্র উল্টো রথযাত্রার দিন কোনো গরু কিংবা গোমাতা এবং কোনো কালো কুকুর যদি দেখেন, অবশ্যই তাদের ভালোবেসে খেতে দেবেন। এই দিন গোমাতাকে রুটির সঙ্গে আখের গুড় মিশিয়ে ভালোবেসে ভক্তি ভরে খেতে দেবেন। ঠিক যেন আপনার পরিবারের সদস্যদের যেভাবে খেতে দেন ঠিক সেইভাবেই খেতে দেবেন। তবে বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, রুটি কিন্তু কিনে খাওয়াবেন না, অবশ্যই নিজে হাতে তৈরি করে খাওয়াবেন। আটা কিনে আপনি যেমনই পারবেন তেমন রুটি তৈরি করে গোমাতাকে খাওয়ান আখের গুড় মিশ্রণে। এবং খেতে দেওয়ার সময় অবশ্যই নিজের মনস্কামনা জানিয়ে এই রুটি এই উল্টো রথযাত্রার দিন কোনো গোমাতাকে খাইয়ে দিন। ঠিক তেমনই কোনো কালো কুকুরকে রুটি আর মিষ্টি খাইয়ে দিন। খাইয়ে দেওয়ার সময় অবশ্যই তাদের মাথায় একটু হাত বুলান কিংবা হাত জোর করে প্রণাম করে আপনার মনস্কামনা তার সামনে মনে মনে বলুন। দেখবেন আপনার সেই মনস্কামনা পূর্ণ হতে বেশিক্ষণ সময় নেবে না, শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে।